হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার Euro Truck Simulator 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা অনেকদিন পরে আমরা চলে আসছি আবার কিং হানিফকে নিয়ে, আর আমাদের সামনে ড্যানিয়েল ভাইয়ের কিং হানিফ। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিং হানিফ নিয়ে খেলবে। এতদিন আমরা অন্যান্য গাড়ি নিয়ে খেলছি ভাই, এতদিন শ্যামলী ভক্ত ছিলাম, এখন আপাতত আমরা হানিফ ভক্ত হয়ে গেছি। হানিফ সবসময় আমরা ভক্ত হয়ে আছি। আর আজকে আমরা ভোলা শহরে আছি ভাই BSN ম্যাপে। আর ভোলা থেকে আজকে আমরা চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিব। একবারে যাওয়া কোনোভাবেই আমাদের সম্ভব না, আমরা চাঁদপুরে যে আমাদের ফার্স্ট পার্টটা শেষ করব। আর একজন পুরো ভাই ছিল, তার গাড়িতে হঠাৎ করে কি সমস্যা হলো, সে গ্যারেজে চলে গেল। যাই হোক, আজকে আমরা যে ভাই রিকোয়েস্ট, তো বন্ধুরা আজকে আমরা ভিডিও 2.0 ভাই রিকোয়েস্টে যাচ্ছি। ভিডিও 2.0 ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে আমরা ভোলা থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে কথা বাড়াবো না, বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরোয় যাচ্ছি। ড্যানিয়েল ভাই নেন তাহলে স্টার্ট দেন। সে হালকা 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 হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ড্যানিয়েল ভাই লিড দিচ্ছে। আস্তে হালকা, দেশি গেমারও চলে আসছে, বাড়া যান, হালকা রেখে যান, ক্লিয়ার।
আমরা
না ভাই আর কমপ্লেন মামপ্লেন দেন না, এমনি বিপদে রয়েছে। আস্তে হালকা রাখেন, হালকা রাখেন, ক্লিয়ার, বরাবর রাখেন, স্লো টানাবে, বরাবর যান। তো বন্ধুরা যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিয়ে আসতে হালকা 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 হালকা। এ ড্যানিয়েল ভাই এই দিক দিয়ে ফেরিঘাট,
সোজা সোজা, আপনারা সোজা যান। আমি হচ্ছে একটু গিয়া করতে ভুলে গেছি গাড়িতে একটু সমস্যা আছে।
এটা আপনি কি করলেন? আপনি একটা ফাও একটা ইয়ে খাটালেন।
আরে আর কোয়েন না, সত্যি কথা, গাড়িতে প্যাসেঞ্জার উঠাইতে ভুলে গেছি।
যান যান, আচ্ছা বাড়া যায় বাড়া যায়, ক্লিয়ার, হালকা স্লো, হালকা হালকা বেড়ে যান,
খালি গাড়ি লাগে টান দিছে।
খালি গাড়ি টান দিয়েছি।
আচ্ছা, এটা কি ফ্রি সিম গাড়িটা?
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো। তো বন্ধুরা আমরা ফেরিঘাটে যাব, ভোলা ফেরিঘাট।
নিজের
সেখান থেকে আমরা আগে পার হব। আস্তে ফেরিঘাটে সম্ভবত কি চলে আসছি। আস্তে হালকা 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 হালকা, এই ট্রাক, এই ট্রাক, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার, বেড়ে যান, স্লো স্লো, ক্লিয়ার, বেড়ে যান, বেড়ে যান, হালকা টানাবে বরাবর, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, টান দিয়ে যান, ডাইনে গাড়ি আছে, খেয়াল করে। ভিডিও 2.0 ভাই রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা। আস্তে এই যে ভাই ঘাটে চলে আসছি ভাই, ঘাটে চলে আসলে ভাই যা হয়, ঘাটের রাস্তাগুলো সম্ভবত এরকমই হয়, সেজন্য একটু ময়লা জলা হয়। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক করে দিও, ফটাফট করে দিও ভাই। ফেরি ঘাটে চলে আসছি, ফেরি আমাদের জন্য ওয়েট করতেছে ভাই সাহেব। আস্তে আস্তে আসেন, আস্তে আসেন, হালকা হালকা। এ ড্যানিয়েল ভাই কই আসেন? তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফেরিতে উঠে পড়ছি, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা। হ্যাঁ ওঠেন ওঠেন, আচ্ছা ঠিক আছে একসাথেই যাবো, ওয়েট করতেছি, আপনি আসেন, উঠে যান।
আসুক তারপরে যাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফেরি শুধু আমাদের গাড়ি নেওয়ার জন্য ওয়েট করেছিল। এখানে একজন হিরু ভাই দাঁড়ায় আছে।
আরে রিফাত ভাই, কি অবস্থা? কতদিন পরে আমাদের এরিয়ায় আসলেন।
আরে ভাই আসা হয় না ভাই, এখন চলে আসছি। ওই যে আমাদের ড্যানিয়েল ভাই আসছে, কিছু বলেনি?
না না, ড্যানিয়েল আমাকে কিছুই বলেনি। এই ড্যানিয়েল, তুমি আমাকে কিছু বলনি কেন যে রিফাত প্রো ভাই এসেছে?
আমি কি বলবো আপনারে, কি বলেন?
বলবেন না যে ভাই তাহলে আমি ইয়ে করতাম, ওই ছোট ছোট গাড়িগুলোকে নিতাম না। আপনাদেরটা ভিআইপি আপনি জানেন না?
আরে আমি ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম।
ওরে ভাই ভিআইপি, আপনারা ভিআইপি লোক, আপনাদের যদি একটু ভিআইপি ব্যবস্থা না করি তাহলে কি আর হয় বলেন?
তো বন্ধুরা ফেরি পার হয়ে গেছি দেখতে পাচ্ছ। এখন নামার বিষয়, এখন নামতে হবে আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা। আসেন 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 আসেন, ক্লিয়ার। তাদের জন্য ওয়েট করি আস্তে। আসেন আসেন, কই আপনারা? ও সামনে, আচ্ছা ঠিক আছে, টান দেন, বাড়ায় দেন বাড়ায় দেন, ক্লিয়ার আছে, বরাবর টান, বরাবর টান। তো বন্ধুরা ফেরি পার হয়ে গেলাম। আজকে আমরা চাঁদপুর হয়ে যাব, মানে চাঁদপুর যাব আগে। স্লো ঘাটে আসতে ধীরে যাই, ক্লিয়ার আছে, বরাবর রাখি, স্লো, হালকার মধ্যে যাবে, হালকা ধীরে হালকা ধীরে, আস্তে, ক্লিয়ার, বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে, স্লো স্লো যাবে, স্লো স্লো যাবে, আস্তে, হালকা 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 ঘুরবে ঘুরবে, বরাবর বরাবর টান দেন টান দেন টান দেন, আস্তে যান আস্তে যান, পেঁয়াজ গুছের রাস্তা কিন্তু আস্তে, হালকা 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 ঘুরবে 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 ঘুরবে, বড় যান বড় যান বড় যান বড় যান, ক্লিয়ার আছে, স্লো, বরাবর রাখি, স্লো ঘুরবে, ডানে গাড়ি নাই, ডানে গাড়ি নাই, খেয়াল করে যান খেয়াল করে যান, হালকা টানাবে বরাবর। যাত্রী আছে নাকি আপনাদের কোনো? হালকা টান দিয়ে যান আস্তে,
না, হানিফের কি আর কোনো যাত্রী থাকে বেশি?
না হালকা হালকা বাড়া যান, রাখেন বাড়া রাখেন, স্লো, হালকা ধীরে হালকা ধীরে, স্লো। কি হলো কি হলো কি হলো কি হলো কি ভাই, হানিফরে দেখে কি আপনার মাথা গরম হয়ে গেল? বরাবর যান,
কিছু না,
ক্লিয়ার, টান দিয়ে যান, স্লো, ব্রেকে পা, আস্তে আস্তে ব্রেক, হালকা হালকা যান, হালকা হালকা যান, স্লো, ডানে গাড়ি আছে খেয়াল করে, বরাবর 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 টান, আস্তে আস্তে ধীরে, বরাবর আগে যাই, বরাবর আগে যাই, বরাবর আগে যাই। আজকে ভিডিও 2.0 ভাই রিকোয়েস্টে যাচ্ছি ভোলা থেকে। ফার্স্ট টাইম আমরা হচ্ছে চিটাগাং রোডে, ফার্স্ট পার্ট আমাদের চাঁদপুরে যে শেষ হবে। ডানে গাড়ি আছে খেয়াল করে আসেন, আস্তে, ডানে গাড়ি আছে, হালকা আস্তে, হালকা, ক্লিয়ার, বরাবর বরাবর, মোড় আছে, খেয়াল করে যান। আস্তে, ডানে গাড়ি আছে, ক্লিয়ার, হালকা হালকা, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, ক্লিয়ার, স্লো স্লো, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে, ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, খেয়াল করে, বরাবর যাই বরাবর যাই বরাবর যাই বরাবর যাই, ক্লিয়ার, বরাবর রাখেন বরাবর রাখেন, স্লো বেড়ে যান, আস্তে আস্তে, হালকা। আরে ভাই গাছটা তো ভেঙে দিয়ে আসলেন। আস্তে যান আস্তে যান, বরাবর রাখেন বরাবর রাখেন বরাবর রাখেন, বরাবর হবে বরাবর হবে, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকা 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 করবে, আস্তে আস্তে, slow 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 slow, এই হালকা হালকা রাখেন হালকা রাখেন, বরাবর যাই বরাবর যাই, ক্লিয়ার, আস্তে। ভাই পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে ভাই, যাত্রী একটা বেঁচে আছে, ক্লিয়ার রাখেন, বরাবর রাখি বরাবর রাখি, ক্লিয়ার, স্লো, ব্রেকে পা টানাবে, ধীরে ধীরে যান, ক্লিয়ার, আস্তে, হালকা হালকা যাই হালকা যাই, মোর মোর মোর, খেয়াল করে, আস্তে। কই আপনারা কই? ড্যানিয়েল ভাই
হ্যাঁ, ওই পিছনেই আছি, টানেন।
কই? ও আস্তে আস্তে যান আস্তে আস্তে যান, সুপার ডিলাক্স, সুপার ডিলাক্স,
হ্যাঁ হ্যাঁ, এসবি খাদে।
ওরে আস্তে বেড়ে যান, আস্তে ধীরে আস্তে ধীরে, লক্ষ্মীপুর লক্ষ্মীপুর লক্ষ্মীপুর, আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে, brake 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 brake, এই বরাবর যান বরাবর যান, ডানে গাড়ি আছে,
লক্ষ্মীপুর।
ডানে গাড়ি, আস্তে আস্তে আস্তে, স্লো স্লো স্লো,
ওরা যে ব্রেকটা মারলাম আমি ইনকামিংটা দেখা।
আস্তে আস্তে যান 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 যান, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, হালকা হালকা বাড়ায় যান। ডানে ক্লিয়ার আছে, ডানে ক্লিয়ার আছে, আস্তে যান।
খাদে পড়ছে।
ডানে কোনো গাড়ি নাই, ইনকামিং আছে, হালকা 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 বাড়ায় যান, ইনকামিং আছে, আস্তে আস্তে বেড়ে যান বেড়ে যান বেড়ে যান, হালকার মধ্যে হালকার মধ্যে। বন্ধুরা আজকে আমরা তিনটে হানিফকে নিয়ে আজকে ভোলা থেকে রওনা দিয়েছি ভাই চিটাগাংয়ের উদ্দেশ্যে। আজকে আমরা চাঁদপুরে আমাদের ফার্স্ট পার্টটা শেষ করবো বন্ধুরা। হালকা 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 ক্লিয়ার, গাড়ি আছে আস্তে, হালকা হালকা যান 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 যান, বেড়ে যান, আস্তে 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 যান, বরাবর রাখেন বরাবর রাখেন বরাবর রাখেন, ডানে গাড়ি আছে, হালকা হালকা হালকা, আস্তে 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 আস্তে, খেয়াল করে খেয়াল করে, আস্তে,
আর ডেঞ্জারাস। আরে ট্রাফিক মারা।
বেরোয় গেছেন আপনারা।
হ্যাঁ, ট্রাফিক মারা ছিল, তাও বের হয়ে গেছি। এটা কেডা? শাহি। শাহি তো আমার খেলাটা নষ্ট করে দিল। এই আমার এই গাড়িতে কেন ইয়া লাগানো নাই? নাম্বার প্লেট হয়ে গেছে গাড়ির। এটা হয়ে গেছে।
ক্লিয়ার ক্লিয়ার, আস্তে।
আমার গাড়ি নষ্ট হয়ে গেছে।
কেন কি হয়েছে?
অন হয় না, পুরাতন না, 15 বছর আগের গাড়ি।
আস্তে আস্তে স্লো,
শেষ, আমার ইঞ্জিন অন হয় না।
কেন? হালকা। কি অবস্থা ডানের ভাই, কি সমস্যা?
গাড়ির ইঞ্জিন আর অন হয় না, 15 বছর পুরাতন গাড়ি তো কি করব।
দেন স্টার্ট দেন, জাম্পার দিয়ে স্টার্ট দেন।
আরে জাম্পার দিয়ে তো প্রথমে চাবি কাজ করে না, এবার জাম্পার দিছি। না, বারবার বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা আগান, আমি আসতেছি, যান যান যান।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
যাত্রী আছে, কারণ যাত্রীদের কোন বাসে কি নিয়ে যাব।
পিছনে অনেক গাড়ি আসতেছে দেখেন।
হুম।
হালকা হালকা বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, slow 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 slow, clear
কাজ করে না। হানিফের আরেকটা গাড়ি।
clear, বরাবর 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 বরাবর, যাবে যাবে যাবে, ক্লিয়ার আছে। আস্তে হালকা হালকা হিমাচল, হালকা হালকা যাবে যাবে, বরাবর রাখেন। মাউস হলে তো আরো পারবো না। টানেন টানেন, এর স্ট্রিং ফিস্ট্রিং সব ঠিক করার লাগবে আমার। আর এই BSN এই ওয়ান নিয়ে আমার চালাতেই ভয় লাগে। আস্তে যান যান যান, বরাবর বরাবর টান, বরাবর টান হবে। চাঁদপুর কত দূর এখান থেকে? আস্তে আস্তে ক্লিয়ার। এরকম সোজা রাস্তা হবে, মজাই আলাদা। ক্লিয়ার, আস্তে স্লো, হালকা রাখি হালকা রাখি, বরাবর যান বরাবর যান বরাবর যান, আবার একটা মোড় আছে, আস্তে আস্তে ক্লিয়ার। এদিকে তো ইনকামিং নাই বলতে গেলে, হালকা। ডেলিভারি কি চলে গেছে? আস্তে আস্তে বাড়ে যান বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার, স্লো, আস্তে ব্রেক, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে।
বরাবর যান, বরাবর যান। চাপ খাইছেন নাকি? ও সরি সরি, আমি খেয়াল করতে পারিনি। হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। এটা কোথায় আসলাম? এ জায়গার কোনো নাম নাই। আস্তে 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 বেড়া যাই। ক্লিয়ার আছে, টান দেন টান দেন টান দেন টান দেন, বরাবর বরাবর। সিএনজি রাখা আছে কয়েকটা। ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান। একদম ফাঁকা রাস্তা, বুঝলাম না এদিকে ট্রাফিক নাই কেন? স্লো, ক্লিয়ার, হালকার মধ্যে যান, হালকার মধ্যে যান। বন্ধুরা যারা যারা মধ্যে তিনটা channel, game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমরা এখনো চাঁদপুর পৌঁছাইনি ভাই, চাঁদপুরে যে আমাদের ফার্স্ট পার্টটা শেষ করতে হবে। আস্তে আস্তে যায়, আস্তে আস্তে বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে। হালকা মোড় আছে, ক্লিয়ার। আস্তে আস্তে যায়, আস্তে আস্তে যায়, স্লো ব্রেকে পা, স্লো ব্রেক, আস্তে ধীরে আস্তে ধীরে। কোনো গাড়ি নাই, কোনো গাড়ি নাই, রাস্তাঘাট একদম ফাঁকা, জিগজ্যাগ রাস্তা। আস্তে বরাবর যায়। ট্রাফিক এত কম কেন আমি তো তাই বুঝতেছি না। ট্রাফিকই তো নাই, তাই তো দেখছি রাস্তায় একটা ট্রাফিক নেই। ট্রাফিক একটু বাড়ানো দরকার আছে।
এই যে
এতক্ষণ পরে ইনকামিং আসছে, ভাই রে ভাই, এরা কারা?
এই
এখন বলতে বলতে কত ইনকামিং আসছে। ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন, আস্তে ক্লিয়ার। গাড়ি গাড়ি এখন ইনকামিং আছে, একটু ইনকামিং না আসলে হয়।
কি কি হালকা মানে ডান বাম হুট করে ডানে থেকে বামে এরকম করে মাঝে মাঝে। উঠছেন? হ্যাঁ উঠে গেছেন, হালকা হালকা যান যান যান।
আরে আরে আরে,
রোডটা না অনেক চাপা রাস্তা।
গাড়ি গাড়ি বেশি স্পিড।
হ্যাঁ হালকা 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 বাড়ে যান বাড়ে যান, এতে শ্যামলেই ভালো। আস্তে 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 টান দেন হালকা, আস্তে আস্তে ধীরে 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 ক্লিয়ার। ডানে গাড়ি, ডানে গাড়ি, আস্তে যাই, ক্লিয়ার। বরাবর যাই, বরাবর যাই, বরাবর যাই। তো বন্ধুরা বাম সাইডের ম্যাপে এখনো চাঁদপুর ডিসকভার হয়নি, উকিঝুঁকি মারতেছে। বন্ধুরা বাম সাইডের ম্যাপে কিন্তু চাঁদপুর ডিসকভার হয়ে গেছে। বন্ধুরা নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ফার্স্ট পার্ট আমরা শেষ করলাম কিন্তু চাঁদপুরে, ভোলা তো চিটাগাংয়ের মধ্যে চাঁদপুর পর্যন্ত আসছে। এখানে আমাদের ফার্স্ট পার্ট শেষ হবে ইনশাল্লাহ, সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি চলে আসবে। আস্তে, এখানে বাস টার্মিনাল কোথায়? চাঁদপুর বাস টার্মিনালে আমাদের গাড়ি রাখতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ চাঁদপুরে আসছি। আর BSN map আস্তে আস্তে আছে ওই সামনে, তাই না? হালকা হালকা হালকা, clear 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 clear. আস্তে, বাই তো মনে হয় না, ডাইনে আমি হিমালয়ের গাড়ি এখানে। হালকা ব্রেক, আস্তে।